বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল দীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো থাইল্যান্ডের অতি জনপ্রিয় একটি রেসিপি, সেটা হচ্ছে mango sticky rice. আমি সহজ উপায়ে সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। স্টিকি রাইসটা রান্না করার জন্য এই যে আমি এখানে সাদা বিন্নি চালটা নিয়ে নিয়েছি। এটা থাই স্টিকি রাইস আছে, সেটা অনেক দাম, প্রায় ছয় সাতশো টাকার মতন পড়ে। আর এটা এক থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো সুপার শপে কিংবা মিনা বাজারে। এখন আমি এটা থেকে চাল নিয়ে, এক কাপ চাল নিয়ে আমি এই যে ধুয়ে এক ঘন্টার আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা এক ঘন্টা আগে, আধা ঘন্টা সময় হাতে সময় না থাকলে আধা ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন। তারপর ভিজিয়ে রাখলে রান্নাটা সুন্দর হয় চালটা। এখন আমি এই চালটা এখানে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি, পানিটা ছেঁকে নিয়ে নিচ্ছি। তারপর আমি চুলায় চলে যাব রান্না করতে রাইসটা। চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম এক চিমটি লবণ, আর দিয়ে দিলাম এখানে এক কাপ চালের জন্য আমি প্রায় পৌনে দুই কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়ে তারপর আমি চুলাটা ধরিয়ে দিলাম। এখন চালটার মধ্যে পানিটার মধ্যে বলক আসলে আমি ঢেকে ভাতটা রান্না করে নিব, রাইসটা রান্না করে নিব সুন্দর মতন। ওদিক দিয়ে আমার রাইসটা হচ্ছে, আর এখান দিয়ে আমি এখানে কোকোনাট মিল্ক নিয়ে নিয়েছি। রাইসের জন্য একটা সস তৈরি করতে হবে, এটার জন্য কোকোনাট মিল্ক লাগে। এই যে এরকম একটা ক্যান নিয়ে নিয়েছি, আপনারা ফ্রেশ নারকেল দিয়েও করে নিতে পারেন। এখানে চারশো গ্রামের একটা ক্যান আমি নিয়ে নিয়েছি, এটা যে কোনো সুপার শপেই পাওয়া যাবে। এখন এখান থেকে আমি রাইসের সাথে কিছু অ্যাড করব, আর কিছু দিয়ে আমি সসটা তৈরি করে নেব। এই দেখুন রাইসটা আমার হয়ে গিয়েছে, কতটা স্টিকি হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব সেই যে কোকোনাট মিল্কটা রেখেছি, সেখান থেকে আমি হাফ কাপের মতন এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ চিনি। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এটা ঢেকে রেখে দেব এই দুধটা, যাতে মানে কোকোনাট মিল্কটা সোপ করে নিবে এই রাইসটা, চিনিটা গলে গিয়ে তারপর কোকোনাট মিল্কটা সুন্দর মতন এই রাইসটা সোপ করে নিবে। এখন এটা আমি ঢেকে রেখে দিব।
এই দেখুন আমার রাইসটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। চুলাটা অফ করে দিলাম। এই দেখুন রাইসটা কত স্টিকি হয়েছে। এই যে এখন আমি নামিয়ে এটা রেখে দিব এক সাইডে। এখন পরবর্তী কাজে চলে যাচ্ছি। এখন আমি রাইসটার জন্য একটা সস তৈরি করে নিব। এখানে আমি বাকি নারকেল দুধটুকু দিয়ে দিচ্ছি, মানে ওখানে আমি হাফ কাপ ব্যবহার করেছি ভাত রাইসের সাথে, আর এখানে দেড় কাপ আছে। দেড় কাপের সাথে দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিন টেবিল চামচের মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে এক মানে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়, আপনারা না থাকলে শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখন এটার সাথে ভালো মতন মিশিয়ে আমি আর দিয়ে দিব এক চিমটি লবণ, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। আর এটা দিলে এটা দেওয়ার মানে এই সসটার মধ্যে লবণ একটু দিতে হয়, এই জন্যই দেওয়া এটা। আর রাইসটা যখন আমি রান্না করেছি তখন কিন্তু আমি সেটা মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি, আপনারা কিন্তু নেড়ে চেড়ে দিবেন। এখন এটা ভালো মতন আমি চুলাটা ধরাইনি, ভালো মতন মিশিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিব। যেহেতু কর্নফ্লাওয়ারটা দিয়েছি ভালো মতন মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিচ্ছি, তারপর এটা ধরিয়ে দিচ্ছি। এই যে আমি কর্নফ্লাওয়ারটা ভালো মতন মিশিয়ে নিয়েছি, এই জন্য আমি হুইস্ক ব্যবহার করেছি যাতে ভালো মতন মিশে যায়। এখন আমি এটা মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ঘন করে সসটা তৈরি করে নিব। যেরকম আমি ঘনত্ব চান আপনি ওরকমভাবেই তৈরি করে নেবেন। আমি দেখাচ্ছি, যখন হয়ে যাবে তখন আমি ঘনত্বটা দেখিয়ে দিব। এই সসটা কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে, অনেক মজা লাগে। এটা বলক আসার পর আমি ঘন ঘন নেড়ে দিয়েছি। এটা কিন্তু নেড়ে চেড়েই রাখতে, নাড়ার নাড়ার ভিতরে রাখতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এখন এটা হয়ে গিয়েছে, এটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা এখন আমি একটা বাটিতে নিয়ে নিব, এটা যাতে রেস্টুরেন্টের স্টাইলে হয় এরকম করে। দেখুন স্টিকি রাইসটা কত সুন্দর হয়েছে, একদম স্টিকি। এই দেখুন এটাকে এভাবে নিয়ে নিয়েছি যাতে একদম রেস্টুরেন্টের মতোই হয়। এখন আমি এটা একটা প্লেটে ঢেলে নিব। প্লেটের মাঝ বরাবর দিয়ে এটা ঢেলে নিতে হবে।
আমি রাইসটা ঢেলে নিয়েছি। এখন আমি mango টা কেটে নিব। এই দেখুন, এখানে একটা প্লেটে আমি mango টা স্লাইস করে নিচ্ছি। এটা আমার মন মতন আমি করে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতন করে নিতে পারেন। পাতলা পাতলা করে কেটে তারপরে আমি এটা সাজানোর জন্য সুন্দর মতন কেটে নিচ্ছি, দেখতে সৌন্দর্যের জন্য। এটা যার যার যেমন ইচ্ছা সেভাবেই করে নিতে পারেন। এই দেখুন, আমি সাজিয়ে নিয়েছি mango স্লাইসগুলি দিয়ে। ঠান্ডা ঠান্ডা mango টা ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি সেই সসটা। সসটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য সাদা তিল। এই দেখুন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে কোনো আপনি খাওয়ার সময় মনে হবে যে আপনি রেস্টুরেন্টে বসেই খাচ্ছেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।